সুনামগঞ্জের হাওরে ধান কাটতে গিয়ে বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে। এর মধ্যে দিরাই উপজেলায় আজ বৃহস্পতিবার বিকেলে রিঙ্কু দাস এবং দুপুরে জামালগঞ্জ উপজেলায় মানিক মিয়া নামের আরেক কৃষক মারা যান। নেত্রকোনায় মোহনগঞ্জে বাড়ির পাশে ক্ষেতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে গোলাপ মিয়া নামের আরও এক কৃষকের মৃত্যু হয়েছে। দেশের রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন হলেও শ্রমজীবী মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল তথা জাসদ শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক জোট বাংলাদেশ। নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার জনগণের কাছেই ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার ফেসিবাদের কোনোভাবে উত্থান ঘটে তাহলে কেউ বাঁচতে পারবে না। তাই ঐক্যের মধ্য দিয়ে গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বরিশালে মহান মে দিবস উপলক্ষে শ্রমিক দলের কর্মসূচি শেষে রাস্তার পাশে খিচুড়ি খাওয়ার সময় বাস চাপায় মানিক গাজী নামে এক শ্রমিক দল কর্মী নিহত হয়েছেন।